সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজকে জেদ্দায় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ৮৮ বছর বয়সী বাদশাহ দীর্ঘদিন ধরেই নানা শারীরিক জটিলতায় ভুগছেন। রাষ্ট্রীয় কোনো কাজে অংশগ্রহণ করতে দেখা যায় না তাকে। তার ছেলে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান মূলত দেশ পরিচালনা করছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, বুধবার বাদশাহ নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হাসপাতালে ভর্তি করা হয়। এ সময় তার চেহারায় বিষণ্ণতার ছাপ লক্ষ্য করা যায়। তবে হাসপাতালে কয়েক ঘন্টা অবস্থানের পর তিনি প্রাসাদে ফিরে যান। ইসলামের পবিত্র দুই পবিত্র স্থান মসজিদুল হারাম ও মসজিদে মনোয়ারার রক্ষক বাদশাহ সালমান ২০১৫ সালে বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক দেশটির শাসন ক্ষমতা গ্রহণ করেন। এর আগে তিনি দেশটির ক্রাউন প্রিন্স এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে আড়াই বছরেরও বেশি সময় দায়িত্ব পালন করেন। বড় ভাই বাদশাহ আবদুল্লাহর মৃত্যুর পর তিনি সৌদির মসনদে বসেন। এর আগে বাদশাহ সালমানকে শেষবার ২০২২ সালের মে মাসে কোলোনোস্কোপি এবং মেডিকেল পরীক্ষার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে ২০২০ সালে তার পিত্তথলিতে অস্ত্রোপচারের পর তিনি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না।